Hello viewers, welcome back to my channel. আজকেও আমি আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। দেখুন, এই গাছটি আমার নাগ চম্পা ফুলের গাছ। অনেকে আবার nag chapa বলে থাকেন, ইংরেজিতে যাকে বলা হয় plumeria pudica. এই দেখুন স্ক্রিনে সুন্দর এরম সাদা রঙের ফুল হয়। এই গাছটার ভিডিও এর আগেও আমি দিয়েছিলাম। এর পরিচর্যা কী হবে, সাথে এর আপডেট ভিডিও কি হয়েছিল। গাছটা আমি বলেছিলাম যে আমার নিজের হাতে তৈরি গাছ, সব কিছু আমি বলেছিলাম। সেই ভিডিওগুলো যারা দেখেননি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবেন। তা আজকে বলতে পারেন আপডেট টু ভিডিও। আর এখন বর্ষাকাল চলছে, তা গাছটা দেখুন, মানে টবের গাছ প্রচুর গ্রোথ হয়েছে দেখলেন, আর কিছু কুঁড়িও আসছে। তাই এই সময় এখন আমি কি করব, কলার খোসা আর হচ্ছে হাড় গুঁড়ো, একদম হাড় গুঁড়ো যেটা বোন ফস বা বোন ডাস্ট, চকের গুঁড়োর মতো, সেইটা নেবেন। আর হচ্ছে কলার খোসা, কলার খোসার ভিডিও আমি দেখিয়েছি। কলার খোসার উপকারিতা, গাছ পটাশিয়াম পায়, আর হাড় গুঁড়োতে পায় হচ্ছে ফসফরাস। এই দুটো খুব দরকার, এখন কুঁড়ি আসছে। এই দেখুন, এইভাবে কলার খোসা আমি কেটে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি, দেখুন কালো করে। এইটাকে মিক্সিতে আপনারা পুরো গুঁড়ো করে ডাস্ট করে নিতে পারেন, বা এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। তা আমি ব্যবহার করেছি কলার খোসা আর হচ্ছে সাথে বোন ফস, যেটা বোন ডাস্ট, যেটা হাড় গুঁড়ো। তা এই দুটো এখন আপনাদের কি করতে হবে, পনেরো দিন অন্তর দিতে হবে। আপনারা দু চামচ করে দিন পনেরো দিন অন্তর, তাহলে দেখবেন এই যে কুঁড়িগুলো খুব ভালো করে ফুটবে, প্রচুর প্রচুর মানে ফুল আসবে, ফুলগুলো খুব ভালো ফুটবে। যাদের গাছে এখনও ফুল আসেনি তারা কি করবেন, তারা দুটো স্প্রে গাছে করুন। একটা হচ্ছে এনপিকে বারো একষট্টি শূন্য, এই ধরুন দু গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন। এটা করবেন আপনারা দশ দিন অন্তর। আর তার ঠিক এক সপ্তাহ পরে আপনারা করবেন জিরো জিরো পঞ্চাশ, মানে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, এটাও দশ দিন অন্তর করুন। দুটো খাবারের গ্যাপ থাকবে সাত দিন। তাহলেই দেখবেন গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসবে, যাদের ফুল আসতে চাইছে না গাছে। এই দেখুন কুঁড়ি আসছে এই গাছটা। আমার প্রশ্ন হচ্ছে কি, দেখুন একটা একটা আমরা যেমন ছোট্ট থেকে যেরকম বড় হই, গাছেরও ঠিক সেভাবে প্রাপ্তবয়স্ক হবে তবে ফুল আসবে। দেখুন নার্সারিতে ব্যবসার জন্য তারা ছোট গাছে ফুল আনায়, সেটার ব্যাপারটা আমি বলে দিচ্ছি। আপনারা কি করবেন, টবের মাটিতে ধরুন আপনার বারো ইঞ্চি পটে এই গাছটি আছে, বারোটি ডিএপি দানা, যেটা ডাই অ্যামোনিয়াম ফসফেট, টবের কিনারা দিয়ে ছড়িয়ে দেবেন। এটা পনেরো দিন অন্তর দেন, দেখুন খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। মানে আমি গ্যারান্টি দিলাম আপনাদের, আসবেই ফুল। আর এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য আমরা পচা খাবার ব্যবহার করছি না, আমরা ডিএপি সর্ষের খোলের সাথে পচিয়ে আমরা দিই, এখন দিচ্ছি না। আর সেই আবহাওয়া ভালো থাকলে আপনারা দেবেন আবার। আর যেটা অনিয়ন পিল, যেটা পেঁয়াজের খোসার ভিজে জল, কলার খোসা ভিজে জল, এগুলো ঠিক রোদ্দুর উঠবে তখন আপনারা দেবেন। তাহলে কী হবে, গাছ পটাশিয়াম পাবে, গাছে তাড়াতাড়ি কুঁড়ি আসবে, প্রচুর প্রচুর গাছে ফুল আসবে। যাই হোক, যাদের খুব তাড়াতাড়ি ফুল দরকার, যেটা আমি বললাম, রাসায়নিক ইউজ করুন, মাটিতে ডিএপি দিন, আর স্প্রে হিসাবে যে দুটো স্প্রে বললাম আমি সেই দুটো দিন, দেখবেন খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর এখন গাছের পাতা দেখুন আমার কি চকচক করছে, সবুজে সবুজ আছে, পাতাতে কোনো স্পট নেই। এখন আমি কি করছি, যেটা হচ্ছে কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড, ব্লু কপার বা ব্লাইটক্স, এক থেকে দেড় গ্রাম গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দিচ্ছি সাত দিন অন্তর। বৃষ্টিতে স্প্রে করবেন না, যেদিন একটু আকাশটা ভালো থাকবে সেদিন স্প্রে করে দেবেন। তাহলে কী হবে, এইভাবে চকচক করবে গাছ, গাছের পাতা, গাছ খুব সুস্থ থাকবে, সতেজ থাকবে। আমার গাছগুলো পাতা দেখেই বুঝতে পারছেন। আর কি সুন্দর দেখুন সাপের ফনার মতো পাতা, সেই জন্য একে বলা হয় নাগ চম্পা বা nag chapa. তা খুব সুন্দর দেখুন। গাছে অনেক সময় মাকড়ে বাসা করে, মাকড় আসে, অনেক সময় মিলিবাগ আসে। মাকড়ের জন্য খুব ভালো কার্যকরী ওষুধ হচ্ছে জৈব কীটনাশক কাকা। এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিতে হবে পনেরো দিন অন্তর। আর মিলিবাগের জন্য একটা ভালো ওষুধ কনফিডর, এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করতে হবে, এটাও পনেরো দিন অন্তর। এই ওষুধ দুটো রেখে দিন, দেখবেন আপনাদের নাগচম্পা ফুল গাছ খুব সুস্থ থাকবে, গাছ রোগমুক্ত থাকবে, পোকামাকড়ের উপদ্রব হবে না। তা আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you.